আসসালামু আলাইকুম। বাংলা নাটকপ্রেমী দর্শকদের জন্য রয়েছে খুব সুন্দর একটি সুখবর। খুব শীঘ্রই আসছে বেশি বলে বুলবুলি নাটকের সিকুয়েল। বেশি বলে বুলবুলি নাটকটি হাস্যরসাত্মক কমেডি ঘরানার। এই নাটক থেকে ভালো একটা রেসপন্স পেয়েছেন দর্শকের কাছ থেকে, খুব ভালোই একটা রেসপন্স পেয়েছেন প্রযোজক এবং পরিচালক। সেজন্যই নাটকটির সিকুয়েল নিয়ে আসতেছেন তারা। বেশি বলে বুলবুলি ২ নাটকের শুটিং শেষ হয়ে গেছে। নাটকের গল্প আগের গল্পের রেশ ধরেই এগিয়ে যাবে। এই গল্পে অভিনেতা Tawsif Mahabub কৃপণ চরিত্রে এবং তানজিম সেরা Thotini বেশি কথা বলেন, সেই চরিত্রকে ক্যারি করে নিয়ে যাবেন বেশি বলে বুলবুলি ২ সিকুয়েলে। তৌসিফ ও তটিনীর এই জুটির কেমিস্ট্রিটাও খুব দারুণ। তো বেশি বলে বুলবুলি নাটক মানুষ দেখে, দর্শক দেখে খুব মজা পেয়েছেন, হাসছেন এবং প্রশংসায় ভাসিয়েছেন। সেই ধারাবাহিকতায় এবার প্রযোজক এবং পরিচালক নিয়ে আসছেন বুলবুলির সিকুয়েল। বেশি বলে বুলবুলি ২ সিকুয়েলে পরিচালক রুবেল হাসান জানিয়েছেন, এই নাটকটি, এই গল্পটিতে আগের গল্পর চেয়ে আরও বেশি ভিন্ন কিছু যোগ হবে, যা দর্শকদেরকে আলাদা ফিল দেবে।